পাক ভারতে যদি মুসলমান না বানাইতো একজনও পাওয়া যেত না। সেই খাজা বাবা বলতেছে আমি হুসাইনের গোলামের গোলামের সমান। সেই খাজা বাবা বলতেছে আমি মিসকিন মনে বলতেছি। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। জানেন মুস্তাক ভাই, এই যে বাংলা বাজারে যাই, আমি অনেক সময় খাড়ায় খাড়ায় কান্দি একা, আমার আপনি ইচ্ছায় চোখ দিয়ে টপটপায় পানি পড়ে। আমি যখন এই জামাত ইসলাম, এই তবলিগ জামাত এদের প্রচার দেখি, তখন আমার চোখ দিয়ে আপনি ইচ্ছায় পানি বাইরে। এই আধুনিক যুগে এখনো প্রতিদিন না হলে দশ কোটি টাকার বই বিক্রি করে তারা, সমগ্র বাংলাদেশে যতগুলা জামাত ইসলাম এবং তবলিগ জামাত আছে। আপনি দেখেন একটা দরবারের মধ্যে নাই, এক্সেপ্ট সুফি সদরুদ্দিন আহমদ চিশতি তাদের দরবারটা প্রচারের জন্য ব্যাকুল, আর বাবা জাহাঙ্গীরের দরবারটা আমি যদি ঘুমায় মরে যাই তাহলে ভাবতি কি রকম হয় বাবা জাহাঙ্গীর। খুব কঠিন অবস্থা। দান সুরেশ্বরের বইগুলা তারা আওলাদরা প্রচার করে না। আমার খুব ভালো লাগছে আজকে শেখ ফয়সালের কথা শোনা, আটরশি হুজুরের বড় পীরের খোলা খোলা বুঝতে ছবি কইতাছে আমি প্রতিদিন রেডিসন হোটেলে তিন বেলা খাবো, আমি প্রতিদিন রেডিসন হোটেলে থাকবো, আমি দুবাইয়ের বুর্জ খলিফাতে থাকবো, আমার টাকা শেষ হবে না। কিন্তু আমি এগুলি করি না। দেখেন আমি কি খাই, দেখাইলো প্লেটটা, দেখাইলো সামনে, তো আমি প্রতিদিন এতটুকু খাবার খাই। আমি এবং আমার ভাই আজ পর্যন্ত একটা মুড়ি করি, সব আমার বাবা আছে। কতটুক শিখার বিষয় জামির, এটা কি শিখা না? আমি আমার ভাই একটা ভক্ত করি, সব বাবার আছে। দেখেন আমি কি খাই, সিম্পল একটা পাঞ্জাবি পরছে আর একটা পায়জামা।
আল্লাহুম্মা
অ্যাপেক্স ট্রেনারি আছে না, অ্যাপেক্স মালিক,
সাইয়্যিদিনা মুহাম্মাদিন
তার টেলিভিশন আনছে, তো সে বলতেছে তোমরা আমারে মুচার করে ডাক দিবা, তাহলে আমার খুব গর্ব লাগে, আমি মুচি।
ইলাইকা ওয়াসাল্লাম।
কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম।
আলা বুঝালো কই আছে?
ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া রাহমাতাল লিল আলামিন।
প্রত্যেকটা মহাপুরুষের দর্শন প্রত্যেকটা নিকটতম লোকেরা ধ্বংস করছে, তার রক্তের সম্পর্ক না, মহাপুরুষের দর্শন ধ্বংস করে দিচ্ছে। দেখো তুমি ইতিহাস বের করো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জানিমান নিসান
পাক ভারতে যদি মুসলমান না বানাইতো একজনও পাওয়া যেত না।
দীন হাসতে হুসাইন দীন পানা হাসতে হুসাইন।
সেই খাজা বাবা বলতেছে আমি হুসাইনের গোলামের গোলামের সমান। সেই খাজা বাবা বলতেছে আমি মিসকিন মর্ম বলতেছি।
দস্তে ইয়াজিদ।